নারী কাজী নজরুল ইসলাম মানুষ কেন বলে মোদের নারীর নিজস্বতা নাই কিছু আমি তো দেখি জগতে চলে নারীর পিছু পিছু বাপের ঘরে লক্ষ্মী আমি স্বামীর ঘরে অন্নপূর্ণা ছেলের ঘরে জননী আমি আমি ছাড়া সংসার অসম্পূর্ণ আমার থেকে আপন করতে আর কে কেউ পারে বাপের ঘরকে ছেড়ে এসেও পরকে বাঁধি ঘরে গোত্র থেকে গোত্যন্তর যদিও আমি হই তবুও যেন জননদীক্ষ সকল দুঃখ সই ভারত মাতা সেও নারী নারী জগধাত্রী নারী হলো এ জগতের সবার জন্মদাত্রী পুরুষতান্ত্রিক সমাজ তাই পুরুষকে বড় করে জেনে রেখো সেই পুরুষকেই নারী গর্বে ধারণ করে সাই মহাকাল আমার পদতলেই সাহিত্য চিরকাল আমি ছাড়া এ জগতে সংসার সবই হবে অচল